Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের reasoning Class - seventeen নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো নয় দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ষোলোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথমেই বলছে এখানে কি যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত কুকুর হচ্ছে বিড়াল, তাহলে এটা হচ্ছে আমাদের কুকুর, এটা হচ্ছে আমাদের বিড়াল। কিছু বিড়াল হচ্ছে আবার এখানে মুরগি, আচ্ছা সমস্ত মুরগি হলো আবার এখানে গোলাপি, এটা হচ্ছে আমাদের গোলাপি। এখন প্রশ্ন কি বলছে এখানে, কিছু কুকুর হচ্ছে বিড়াল, হ্যাঁ কিছু কুকুর তো বিড়াল ঠিক আছে, কিছু বিড়াল হচ্ছে আবার এখানে গোলাপি, হ্যাঁ ঢুকে আছে এটার মধ্যে। তাহলে এখানে কিন্তু এক দুই দুটোই কিন্তু বলা যায়, তার মানে এখানে এক দুই উভয় কিন্তু এখানে অনুসরণ করে, ঠিক আছে। আচ্ছা অনুসরণ করে না রয়েছে, ভুল আছে, এটা অনুসরণ করে হবে, এটা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, কারণ এখানে তো একটা তো না রয়েছে, তো এটা না হবে না, এটা ভুল করে লেখা হয়ে গেছে। পরের প্রশ্ন, পাঁচের সাথে বলছে এখানে চব্বিশ হচ্ছে সম্পর্কিত, নয়ের সাথে বলছে এখানে আশি সম্পর্কিত হলে চোদ্দোর সাথে কোনটা সম্পর্কিত। তো দেখো এখানে পাঁচের স্কোয়ার করলে পাচ্ছি আমরা পঁচিশ, সেখান থেকে এক বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে চব্বিশ, নয়ের স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখান থেকে একাশি, এক বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে আশি, চোদ্দো স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখান থেকে কত না ওয়ান নাইনটি সিক্স, সেখান থেকে এক বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি one ninety five, one ninety five হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চোদ্দো সাতচল্লিশ one forty six four four three one three three four এরপরে কি বসবে, আমাদের এখানে বলছে কি সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো দেখো এখান থেকে তিন চোদ্দো বিয়াল্লিশ প্লাস পাঁচ, এই হচ্ছে প্যাটার্ন। তিন ইন্টু ফর্টি সেভেন করলে পাচ্ছি এখান থেকে তিন চার একুশের এক হাতে দুই, মানে একশো তিন সাত একুশে একশো একচল্লিশ পাচ্ছি আমরা এখান থেকে, প্লাস পাঁচ করলে পাচ্ছি আমরা ওয়ান ফোর্টি সিক্স, এখানেও তাই হবে ইন্টু থ্রি প্লাস পাঁচ ইন্টু থ্রি প্লাস পাঁচ, তাহলে এখানেও তাই হবে ইন্টু থ্রি প্লাস পাঁচ। দেখো চার আর তিনে গুণ করলে পাচ্ছি কত না বারো হয়, মানে দুই হচ্ছে আমার আমরা এখানে ইউনিট ডিজিটটা, তার সাথে পাঁচ যোগ করা মানে শেষে আসবে কত আমার সাত, শুধুমাত্র শেষের সাতটা দেখে মেলাও, অপশান এ দেখো আমার এখানে রাইট অ্যান্সার, আর কোথাও তো সাত নেই, তাহলে ফোর জিরো জিরো সেভেন হবে আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে কি ফাঁকা স্থানে সঠিক মনে হয় কম্বিনেশনটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো dash T U dash T, একটাই ড্যাশ এখানে আছে, ক্যাপিটাল দুটো T dash dash T U. প্রথমে আমি এটা চেক করি, তাহলে U T U T U, তাহলে U T U T T U T T T U T U, না এ দেখো কোনো মিল নেই, কিন্তু এখান থেকে দেখো নিয়ে দেখো ইউ টি ইউ প্যাটার্নটা কিন্তু এখানে আসছে, এখানে প্রথমেরটা এলো শেষেরটা এলো। আমি এইটা আনার চেষ্টা করি দেখি একটু পারি কিনা। U T U U T U, ঠিক আছে, ইউ টি ইউ হলো এখান থেকে, এখান থেকে কিন্তু আসছে না, তার মানে এটা কিন্তু আমার যা আসবে না, ইউটি দিয়ে কিন্তু এটা আসছে না। তাহলে আমি এবারে এ হয়ে গেল, আমি ডিটা চেক করি, T U T U U, T T U U T T, T T U U T U. দেখো এখানেও কিন্তু মিলছে না, একটু জন্য মিলছে না এটা, এটাও কিন্তু হচ্ছে না, মানে অপশান ডিও কিন্তু হবে না। তবে টি টি ইউটা কিন্তু আমি আনার চেষ্টা করতে পারি। দেখো চেক করি একটু, T T U T T U T T U T T U, দেখো এইটা কিন্তু আমার এখানে পুরোটা কিন্তু ম্যাচ করে গেল, মানে T T U U T হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অপশান দেখো, অপশান হচ্ছে বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এমনিতেই আমি এ আর ডি পরে তো সেই বি চেক করতাম, তখনও চলে আসতো। নেক্সট চলো, দেখো বলছে এখানে শাগুন, প্রজ্ঞা, ইয়াতি, লাভলি, সাভি এবং ফ্রুটি একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। এক দুই তিন চার পাঁচ ছজন আছে এখানে, ছজন বসে আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন, এভাবে বসে আছে। শাগুন প্রজ্ঞার বাম দিকে দ্বিতীয় স্থানে, তাহলে ধরলাম এই জায়গাতে প্রজ্ঞা আছে, প্রজ্ঞার বাম দিকে সেকেন্ড মানে শাগুন এই জায়গাতে বসে আছে। আচ্ছা ইয়াতি আবার শাগুনের বাম দিকে দ্বিতীয়, তাহলে ইয়াতি নিশ্চয়ই এই জায়গাতে বসে আছে, ঠিক আছে, বাম দিকে দ্বিতীয় বলেছে। লাভলি আবার ইয়াতির বাম দিকে থার্ড, এক দুই তিন, মানে এই জায়গা হচ্ছে লাভলি, ঠিক আছে। আচ্ছা সাভি আবার লাভলির বাম দিকে দ্বিতীয়, মানে এক দুই, মানে এই জায়গায় রয়েছে সাভি হলো। আচ্ছা তাহলে একজনই পড়ে আছে এখানে কে না ফ্রুটি, ফ্রুটি এখানটায় বসবে। প্রশ্ন হচ্ছে এখন শাগুনের বাম দিকে থার্ডে, শাগুনের বাম দিকে এক দুই তিন, থার্ডে কে বসে আছে না ফ্রুটি বসে আছে, ফ্রুটি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে ফ্রুটি। পরের প্রশ্ন, তো এখানে বলছে যদি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার দশ সোমবার হয় তবে সাতই জুলাই দু হাজার এগারো কোন দিন হবে? দেখো পড়েছে কি এখানে ফিফটিন্থ ফেব্রুয়ারি দু হাজার দশ, এইটা বলছে এখান থেকে কি আছে না সোমবার আছে এখান থেকে। আমি এক কাজ করি, প্রথমে পনেরোই ফেব্রুয়ারি ফিফটিন ফেব্রুয়ারি দু হাজার এগারো কোন দিন হবে এটা আমি আগে বার করে নিই। দেখো দু হাজার দশ থেকে দু হাজার এগারোর এই একই ডেটে আসতে গেলে আমার লাগবে কত না তিনশো পঁয়ষট্টি দিন লাগে। তিনশো পঁয়ষট্টি মানেই হচ্ছে এখানে হচ্ছে একদিন আমার হচ্ছে অড ডে, অর্থাৎ সোমবারের সাথে একদিন যোগ করলেই পাচ্ছি কত আমি এখানে মঙ্গলবার, ঠিক আছে। দেখো এই বছর থেকে এই বছর আসতে গেলে লাগছে আমার কত তিনশো পঁয়ষট্টি লাগছে। তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করলে একমাত্র ভাগশেষ কত থাকে না এক থাকে, তাহলে একদিন পরে হচ্ছে মঙ্গলবার হচ্ছে আমার এখানে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার এগারো। এখন এটা থেকে যাব কোথায় আমি সাতই জুলাই যাব। দেখো এই মাসের পনেরো দিন চলে গেছে, মানে আঠাশ থেকে পনেরো চলে গেলে পড়ে থাকছে কত না তেরো দিন। তেরোকে যদি আমি সাত দিয়ে ভাগ করি সেটা এখানে থাকবে কত আমরা ছয় হচ্ছে আমার এখানে অড ডেজ, মানে অড হচ্ছে মানে আমার রিমাইন্ডার পড়ে আছে ছয়। দেখো এটা হয়ে গেল আমার ফেব্রুয়ারি। মার্চের ক্ষেত্রে কী হবে দেখো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হচ্ছে তোমার একত্রিশে মার্চ, সেক্ষেত্রে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি আমার থেকে তিন। এপ্রিল হচ্ছে তোমার তিরিশে, মানে দুই পাচ্ছি এখান থেকে। মে আবার একত্রিশে, মানে তিন পাচ্ছি এখান থেকে। জুন আবার তোমার দুই। জুলাই দেখো সাত দিন আছে, সাত দিনকে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি জিরো অড ডেজ। তোমার দেখো কত পাচ্ছি এখান থেকে ছয় তিনে নয়, নয় পেলাম এখান থেকে, নয় দুই হচ্ছে এগারো, এগারো তিন হচ্ছে চোদ্দো, চোদ্দো দুই হচ্ছে ষোলো, ষোলোকে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি দুই হচ্ছে আমার এখানে রিমাইন্ডার। মানে অ্যান্সার কী হবে আমার এখান থেকে, মঙ্গলবারের সাথে আরও দুই দিন যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা বুধ বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতিবার হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে, বৃহস্পতিবার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় এআরসির কোড হচ্ছে কত, এআরসির কোড হচ্ছে ওয়ান এইটিন থ্রি, বয়ের কোড কত হচ্ছে এখান থেকে টু ফিফটিন টোয়েন্টি ফাইভ, সেক্ষেত্রে এফএডির কোডটা কী হবে? দেখো কিছুই না, এটা দেখো এমনি অ্যালফাবেটিক্যাল অর্ডার যা হয়, এ হচ্ছে ওয়ান, আর হচ্ছে আঠেরো, সি হচ্ছে তিন, দেখো তাই বসে গেছে, বি হচ্ছে দুই, ও হচ্ছে পনেরো, ওয়াই হচ্ছে পঁচিশ, দেখো তাই বসছে, তো এখানে তাই হবে। এফ আছে, এফ মানে ছয় হবে, এ মানে হচ্ছে ওয়ান, ডি মানে কত হবে না চার হবে, ছয় এক চার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? দেখো আমি সরাসরি কোড বসাচ্ছি, এই হচ্ছে আট, ভি হচ্ছে বাইশ, পি হচ্ছে এখানে ষোলো, জে হচ্ছে দশ, জেড হচ্ছে ছাব্বিশ, ও হচ্ছে এখানে পনেরো, এল হচ্ছে বারো, ডি হচ্ছে চার, এন হচ্ছে এখানে চোদ্দো, এন চোদ্দো, এইচ আট, এম হচ্ছে এখানে তেরো। তাহলে এইখানে কি বসবে? ষোলোর পরে পনেরো, তারপর চোদ্দো, তারপর তেরো, তারপর কী হবে এখানে বারো হবে, বারো মানে হচ্ছে এল, বাইশের পর হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের পর চার, চারের পরে আট, আটের পরে কী হবে এখানে বারো, বারো মানে হচ্ছে এখানে আমাদের এল, ডবল এল দেখো কোথায় আছে, আচ্ছা দু জায়গাতেই আছে, এটা না চেক করলে হতো, আমি প্রথমটা চেক করে নিই তাহলে। আটের পর দশ, দশের পরে বারো, বারো পর চোদ্দো, চোদ্দো পরে কী হবে এখানে ষোলো হবে, ষোলো মানে হচ্ছে তোমার পি, পি এল এল হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটের? দেখো দুই আট আর দেখো বত্রিশ, এখানে একটা মিল আছে, কি করে মিল দেখো দুই আটে ষোলো ইন্টু দুই করে পাচ্ছি কত আমি বত্রিশ, একইভাবে দেখো পাঁচ সাত সত্তর মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ ইন্টু দুই করে পাচ্ছি এখান থেকে আমি সত্তর। এখানে দেখো সাত বরং চুরাশি তো হবে না, এটা তিন পাঁচ পনেরো তো হবে না, ছয় এবং ছেষট্টি তো হবে না, চার বারো দেখো আটচল্লিশ ইন্টু দুই করে পাচ্ছি আমি এখান থেকে কত নাইনটি সিক্স, মানে আমাদের অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় নিয়ারের কোড হচ্ছে এইটা four nine six eight, N E A R code হচ্ছে কত না four nine six eight, R E A পির কোড হচ্ছে কত এখান থেকে নাইন এইট সিক্স ফাইভ, সেক্ষেত্রে পির কোড কী হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো ই এ আর এইটুকুর কোড তো এখানে মিল পাবোই আমরা, ঠিক আছে। দেখো এখান থেকে কী কী পাচ্ছি, এখান থেকে দেখো আট পাচ্ছি, আটটা কেটে দাও, নয় পাচ্ছি, নয়টা কেটে দাও এখান থেকে, আচ্ছা আর দেখো এখানে ছয় পাচ্ছি, ছয়টা কেটে দাও এখান থেকে, তাহলে পির কোড কী হবে এখান থেকে পাঁচ হবে, পাঁচ হচ্ছে আমার এখান থেকে রাইট অ্যান্সার, পাঁচ হচ্ছে এখানে কোড অপশান সি। পরের প্রশ্ন দেখো বলছি এখানে জিজ্ঞাসা স্থানে কী বসে যদি আমি প্লাসের সাথে মাইনাস এবং গুণের সাথে ভাগটাকে ইন্টারচেঞ্জ করি। প্রথমে সংখ্যাগুলো লিখে নিই, দশ ছয় পাঁচ পাঁচ তিন, ঠিক আছে। এখন বলছি কি যোগের সাথে বিয়োগ মানে এইখানটায় বিয়োগ এইখানটায় যোগ, ভাগের সাথে গুণ মানে এইখানটায় হচ্ছে ভাগ এইখানটা হচ্ছে গুণ, ঠিক আছে। তো ভাগ মানে এটা আমাদের এক পেলাম, এক ইন্টু তিন মানে পাচ্ছি এখান থেকে তিন, আর এখান থেকে পাচ্ছি আমি চার, চার প্লাস তিন মানে হচ্ছে সাত, সাত হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে কি ই এইচ ইলেভেনের সাথে সি এফ সিক্সটিন সম্পর্কিত, তাহলে ই এইচ ইলেভেনের সাথে সি এফ সিক্সটিন সম্পর্কিত, জে ভি ফিফটিনের সাথে এইচ টি টোয়েন্টি সম্পর্কিত, তেমনই বলছে এখানে এফ এন থার্টিনের সাথে কোনটা সম্পর্কিত। দেখো এখানে ই হচ্ছে পাঁচ, এইচ হচ্ছে আট, সি হচ্ছে তিন, এফ হচ্ছে ছয়, জে হচ্ছে দশ, ভি হচ্ছে বাইশ, টি হচ্ছে কুড়ি, এইচ হচ্ছে আট। দেখো এখানে প্রথম দিকটা দেখো মাইনাস টু করে কমছে, আর এইটা কিন্তু প্লাস পাঁচ হচ্ছে, এটা তো তাই প্লাস পাঁচ হচ্ছে এখানে, এখানে মাইনাস টু করে হচ্ছে। তাহলে এ হচ্ছে ছয়, এন হচ্ছে চোদ্দো, ছয় থেকে দুই বিয়োগ করা মানে চার, চার মানে হচ্ছে ডি, চোদ্দো থেকে দুই বিয়োগ করা মানে বারো, বারো মানে হচ্ছে এল, আর এখান থেকে পাঁচ যোগ করা মানে হচ্ছে কত ওটা আঠেরো, তাহলে ডি এল এইটিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো বুঝতেই পারছো এখানে কোনো প্যাটার্ন পাবো না আমরা, শুধুমাত্র কোড পাবো। কোডগুলো নিয়ে আমি দেখবো এখান থেকে, এখন সরাসরি কোড পাচ্ছি এখান থেকে জি হচ্ছে সাত, ড্যাশ কে হচ্ছে এখানে এগারো, পি হচ্ছে ষোলো, এন হচ্ছে চোদ্দো, আচ্ছা আর হচ্ছে আঠেরো, পি হচ্ছে ষোলো, ই হচ্ছে এখানে একুশ, এক্স চব্বিশ, ওয়াই হচ্ছে পঁচিশ, ড্যাশ বি দুই, ই হচ্ছে পাঁচ, ড্যাশ পি ষোলো, I nine, dash M তেরো, পি ষোলো। ঠিক আছে, দেখো এখানে একটা জিনিস দেখো, তিন ঘর অন্তর অন্তর কিন্তু দেখো একটা করে ষোলো রয়েছে, দেখো তিন ঘর অন্তর অন্তর একটা করে ষোলো রয়েছে, তো নিশ্চয়ই এইখানেও নিশ্চয়ই ষোলো বসবে। আবার দেখো এখানে দেখো তিন ঘর অন্তর দেখো ষোলো রয়েছে, আবার এখানে দেখো তিন ঘর অন্তর রয়েছে ষোলো। তাহলে এইখানে দেখো থার্ডে কিন্তু একটা, থার্ড তো এটা এক দুই তিন, হ্যাঁ থার্ডে কিন্তু একটা ষোলো বসবে। দেখো থার্ডে মানে কি বসবে, ষোলো মানে কি না পি। দেখো থার্ডে পি কোথায়, দেখো অপশান এ তে নেই, অপশান বি তে নেই, সি তে কিন্তু আছে। দেখো থার্ডে দেখো পি এইখানটায় আছে, মানে J Q P F L, এইটা হচ্ছে আমার এখানে প্যাটার্ন। দেখো জে মানে হচ্ছে দশ, মানে দেখো এদের মধ্যে কি হবে এখানে তিন প্লাস, এখানে দেখো প্লাস ওয়ান, তিন করে বাড়ছে এক করে বাড়ছে। এখানে দেখো কিউ মানে কি সতেরো, মানে প্লাস তিন প্লাস ওয়ান। এখানে দেখো কত পি মানে ষোলো, মানে তুমি এক্ষুনি বললাম, দেখো এখানে দেখো প্লাস থ্রি প্লাস ওয়ান, এই প্যাটার্নটা তো আছেই এখানে অলরেডি। এখানে দেখো এর মানে হচ্ছে বারো, মানে এখানে কিন্তু প্লাস থ্রি প্লাস ওয়ান, এই প্যাটার্নে কিন্তু এটা এগোচ্ছে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটি বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? সাত তেত্রিশ one three seven five five three two two one seven জিজ্ঞাসা চিহ্ন। কী হবে দেখো এখান থেকে, দেখো ইন্টু চার প্লাস পাঁচ, তার সাথে আঠাশ, পাঁচ হচ্ছে তেত্রিশ। এইভাবে দেখো ইন্টু চার মানে একশো বত্রিশ, পাঁচ হচ্ছে সাঁইত্রিশ। তো এইভাবে এখানেও তাই হবে, ইন্টু চার প্লাস পাঁচ, তো গুণ করতে হবে এটা পুরো আটষট্টি হচ্ছে এখান থেকে আমাদের আটষট্টি, চার পাঁচ হচ্ছে অষ্টআশি, অষ্টআশি আটষট্টি প্লাস হচ্ছে ফাইভ মানে অষ্টআশি তিয়াত্তর, এইট এইট সেভেন থ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত ক্লাউন হলো এখানে বোতল, তাহলে এটা হচ্ছে আমাদের ক্লাউন, এটা হচ্ছে আমাদের বোতল, ঠিক আছে। আচ্ছা কিছু বোতল হচ্ছে আবার এখানে স্টিল, সমস্ত স্টিল হচ্ছে আবার এখানে চাবি, সমস্ত স্টিল হচ্ছে চাবি।
এখন প্রশ্ন হচ্ছে দেখো কি বলছে সিদ্ধান্ত, কিছু ক্লাউন হলো বোতল, কিছু ক্লাউন তো বোতল, হ্যাঁ ঠিকই আছে, সমস্ত স্টিল হচ্ছে এখানে বোতল না, এটা তো বলা যায় না, কেবলমাত্র এক এখানে কিন্তু অনুসরণ করে, কেবল এক অনুসরণ করে। পরের প্রশ্ন, কোন সংখ্যাটি বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? বারো, আঠেরো, তিরিশ, চুয়ান্ন, একশো দুই, জিজ্ঞাসা চিহ্ন। দেখো কী হবে এখান থেকে, দেখো পাচ্ছি এখান থেকে বারো ইন্টু দুই মানে চব্বিশ পাচ্ছি, ছয় বিয়োগ করলে হচ্ছে আঠেরো, আঠেরো ইন্টু দুই পাচ্ছি ছত্রিশ, ছয় বিয়োগ করলে হচ্ছে তিরিশ। একইভাবে দেখো ইন্টু টু মাইনাস সিক্স, এখানেও তাই এখানেও তাই হবে, ইন্টু টু মাইনাস সিক্স, তাহলে দুশো চার থেকে ছয় বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে একশো আটানব্বই, ওয়ান নাইনটি এইট হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে মান নির্ণয় করতে হবে, একইভাবে যদি যোগটা আর বিয়োগটা ইন্টারচেঞ্জ করি আর এখানে গুণ আর ভাগটাকে ইন্টারচেঞ্জ করি, দুশো ষোলো, ছত্রিশ, ছয়, সতেরো, উনচল্লিশ। প্রথমে আমাকে বলছে কি না গুণ আর ভাগটা, তাহলে এইখানটা হয়ে যাচ্ছে ভাগ আর এইখানটা হয়ে যাচ্ছে গুণ, এইখানটা হবে যোগ, এইখানটা হবে আমার বিয়োগ, ঠিক আছে, একটু বড় সংখ্যা। দেখো ছত্রিশ দিয়ে কাটলে তো এখানে ছয় পাচ্ছি আমরা প্রথমে, ছয় প্লাস হচ্ছে একশো দুই, তো এমন কিছু বড় সংখ্যাও নয়। কত পাচ্ছি এখান থেকে আমরা একশো আট পাচ্ছি, একশো আট মাইনাস থার্টি নাইন মানে এখানে পাচ্ছি আমি নয়, মানে হয়ে গেল ফর্টি এইট, ছয়, সিক্স নাইন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন ফিগারটা বসালে আমাদের এখানে এই বলছে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। দেখো এখানে সিম্পল একটা দেখো ক্রস টাইপের রয়েছে, দেখো এইখানে যা থাকবে এইখানেও তাই থাকবে, এরকম একটা ক্রস টাইপের থাকবে। দেখো সিম্পল ক্রস, আর তো কিছু না। দেখো এখানে এক্সট্রা লাইন রয়েছে একটা, এক তো হবে না, দুয়ে দেখো এক্সট্রা লাইন দুই হবে না, তিনে দেখো এক্সট্রা লাইন তিন হবে না, চার কিন্তু দেখো সিম্পল ক্রস আছে একটা, চারটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তাহলে দুইটা পাশ হবে উল্টে যাবে, তো এ দিয়ে শুরু বাদ দিয়ে দাও এটা, দুটো দেখো মাথাটা উল্টে গেছে, চারটা বাদ দিয়ে দাও, দুই আর তিন আপাতত ঠিক আছে। এ দেখো এটা উল্টে গেলে কী হবে, এটা ঠিক আছে এটা, আচ্ছা পিটা উল্টে গেলে দেখো, এ দেখো পির মাথা উল্টে গেছে এখানে, পিটা তো কিউ এর মতো হবে, তো তিন হবে না, দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক দুই তিন চার, এর সাথে এর মিল আছে, এর সাথে এর মিল আছে, এর সাথে এর যা মিল আছে, এর সাথে তার মিল আছে। তাহলে আমি জাস্ট এই দুটো ফিগারকে যদি আমি কনসিডার করি তাহলে এইটা দেখে দেখে আমি এখানে অ্যান্সারটা বার করতে পারি। দেখো কী হয়েছে, দেখো এখানে দেখো কী হচ্ছে, দেখো এখানে প্রথমে দেখো এক্সটা যাচ্ছে এইখানে, ঠিক আছে, এক্সটা গেল সমান সমান জায়গায় আর এটা গেল নিচে, মানে এক্সটা গেল এইখানে, এটা গেল নিচে। তো এখানে কী হবে, ভিটা যাবে ফোরের জায়গায়, মানে ভিটা গেল এখানে, এক্সটা যাবে ভি জায়গায়, মানে হয়ে গেল এক্স, এক্স ভি দিয়ে দেখো এক দুই তিনে আছে চার, আমার বাদ হয়ে গেল। আচ্ছা আর দেখো কি মিলেছে এখানে, এই চারটা এলো এই কোনাকুনি, তাহলে এখানে এই সমান সমানটা আসবে কোনাকুনি, মানে এইখানটায় হবে সমান সমান। দেখো এক তো নেই, বাদ দিয়ে দাও, দুই আর তিন কিন্তু আমার এখনও হতে পারে, এখানে সমান সমান আছে। আচ্ছা আর দেখি এসটা গেল এইখানে, তাহলে এখানে কী হবে, এসটা যাবে এই জায়গাতে, মানে এসটা এরকম জায়গাতে যাবে। এস দেখো দুয়েতে আছে, তিনেতে আছে, দুই তিন সেম আছে, বাদ দাও। আচ্ছা আর দেখি আমি, দেখো সব কিছু হলো, এখানে কিন্তু ডিটা দেখো এখানে চার চলে এসছে, এখানে এটা চলে গেছে, ডিটা কিন্তু নতুন একটা ক্যারেক্টার, এখান থেকে ডিটা কিন্তু আর নেই এখানে। দেখো নতুন ক্যারেক্টার কি আসছে না, ভি আসছে, একদম ভি আসছে। তাহলে মাঝে যে থাকছে সে কিন্তু পরের ছবিতে আর থাকছে না, পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়ে নতুন ক্যারেক্টার আসছে, মানে এখানে এটা কিন্তু আর থাকবে না। দেখো এখানে কিন্তু এটা রয়েছে, দুই বাতিল হয়ে গেল, তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, কারণ এখানে এটা পাল্টে গিয়ে দেখো ছয় আসছে, মানে নতুন ক্যারেক্টার, মানে ঠিকই আছে এটা, দুই হচ্ছে আমাদের বাতিল, মানে তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও হাসি করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।